সালাউদ্দিনের বদলে ব্যাটিং কোচের দায়িত্ব পেয়েছেন বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার মোহাম্মদ Asraful. আশরাফুলের ব্যাটিং কোচ নিয়ে একই বললেন আব্দুর রাজ্জাক। ঘরোয়া ক্রিকেটের অন্যতম জনপ্রিয় কোচ মোহাম্মদ সালাউদ্দিন বাংলাদেশ জাতীয় দলের ব্যাটিং বিভাগ সামলাচ্ছেন গত এক বছর ধরে। তবে এই সময়ে টাইগার ব্যাটারদের পারফরমেন্স ছিল একদম নিম্নমুখী, ফলে BCB তাকে সরিয়ে দিচ্ছে বলে গুঞ্জন ছিল। নতুন করে ব্যাটিং কোচের দায়িত্ব পেয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ Asraful. তবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে আপাতত আয়ারল্যান্ডের সিরিজের জন্য। গতকাল সোমবার সভা শেষে এমনটাই জানিয়েছে BCB. আশরাফুলকে নিয়োগের বিষয়ে BCB র পরিচালক আব্দুর রাজ্জাক বলেন, প্রথমত আশরাফুলের যে অভিজ্ঞতা আছে সেটা তো আছেই, তারপর কোচের ক্ষেত্রে যদি দেখা যায় বিশেষজ্ঞ ব্যাটিং কোর্স করেছেন, লেভেল থ্রি কোচিং কোর্স করেছেন তিনি। এছাড়া আমাদের প্রিমিয়ার লিগ ও BPL এ কোচিং করাচ্ছে। তার থেকে বড় ব্যাপার হচ্ছে ওর যে অনেক অভিজ্ঞতা আছে সেটা যেন শেয়ার করতে পারে আমাদের খেলোয়াড়দের সঙ্গে। সালাউদ্দিনের প্রতি অনাস্থার কারণে আশরাফুলকে নিয়োগ দেওয়া হয়েছে এমন প্রশ্নে রাজ্জাক বলেন, সালাউদ্দিন ভাই কিন্তু সিনিয়র সহকারী কোচ, আসলে কারো ব্যর্থর জন্য না, এখান থেকে সরানো হয়নি কাউকে, আশরাফুলকে অন্তর্ভুক্ত করা হয়েছে, কোচিং প্যানেল আরও একজনে যুক্ত হলো।